মহিলা ফুটবল প্রতিযোগিতার আয়োজন করল অগ্রদ্বীপ ক্লাব। দীর্ঘদিন পর পূর্ব বর্ধমান জেলার কাটোয়া ব্লকের গাজীপুর অঞ্চলের অগ্রদ্বীপ হাই স্কুল ফুটবল ময়দানে মহিলা ফুটবল প্রতিযোগিতার আয়োজন করল অগ্রদ্বীপ মাতৃভূমি স্পোর্টিং ক্লাব। এই খেলায় মোট চারটি দল অংশগ্রহণ করে। ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটোয়া এক নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রাজীব চ্যাটার্জি, গাজীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সমাপ্তি ঘড়ুই, গাজীপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শিবপ্রসাদ দাস, কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি নরেশ চন্দ্র মণ্ডল সহ বিশিষ্ট সমাজসেবী মিহির মুখার্জি সহ অন্যান্যরা।
কি অনেক মেয়েরা কি ইন্সপায়ার হবে। তাই আমরা ভেবে দেখলাম যে ফুটবল যদি একটা টুর্নামেন্ট করি মেয়েদের জন্য বিশেষ করে, তাহলে ওরাও আরও আগ্রহ বাড়বে, তাদের মাঠে আসবে, খেলবে এবং খেলাধুলা শুধু না, তাদের শরীরচর্চা হবে, সব দিক থেকে একটা ভালো একটা কিছু একটা হবে আর কি। তো ওই কারণে আমরা চিন্তা ভাবনা করলাম যে আমরা মহিলা ফুটবল টুর্নামেন্টটাই আবার চালু করি। কিন্তু এর আগে আমরা চালু করেছিলাম, বেশ একবার দুবার করেছি, মাঝখানে কিছু কিছু কারণবশত ওটা বন্ধ ছিল। তো এই বছর থেকে আমরা আবার শুরু করেছি।
ধাত্রীগ্রামের সৃজা ইন্ডিয়া ফুটবল একাডেমি পাঁচ শূন্য গোলে বর্ধমানের জিয়নদাহ ফুটবল একাডেমিকে পরাজিত করে জয়ী হল। মহিলা ফুটবল প্রতিযোগিতা দেখতে প্রচুর ক্রীড়াপ্রেমী দর্শক মাঠে হাজির হয়েছিল সেই দিন।
এই টিম দুটো হচ্ছে আপনার জিয়ান্দ footballer football academy আর সিজা ফুটবল একাডেমি ধাত্রীগ্রাম।
Jiandaha football academy, Srija football academy.
কি মহিলা কেন আজকে মহিলাতেই আমরা শুরু করলাম?
মহিলা বলতে মহিলারা এখন সবই মাঠমুখী কেউ হয় না, যার জন্য মাঠমুখী হওয়ার জন্য মহিলাদের আমরা এর আগেও একবার খেলা করিয়েছি বছর খানিক আগে, তারপর থেকে এক বছর খেলাটা অফ ছিল, আবার আমরা নতুন করে এটা চালু করা চালু করেছি। এবছর আমরা চাইবো প্রত্যেক বছরই এইভাবে মহিলা ফুটবল খেলা চালিয়ে যেতে।
আহ, ক- কত বছর পড়লো আমাদের খেলাটা?
এটা আমাদের দু বছর,
বিগত কয়েক বছর বন্ধ ছিল নাকি? তারপর
হ্যাঁ, আমাদের কয়েক বছর বন্ধ ছিল।
হ্যাঁ একটু বন্ধ ছিল,
এরকম টুর্নামেন্ট, বড় টুর্নামেন্ট আবার প্রথম শুরু করলেন নাকি? আবার
আবার প্রথম শুরু করলাম। আশা করি এটা আমাদের চার দলের খেলা, আজকে সূচনা হলো।
ক দলে ক দলে খেলা আয়োজন করবেন? আজকে সূচনা হলো নাকি?
পূর্ব বর্ধমান থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।